তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে যাচ্ছি। আমি বাপের বাড়ি এসেছি, আমার সব কিছু চুরি হয়ে গেছে। আমাদের বাড়িতে রাত্রেবেলা চোর ঢুকেছিল। তো আমার বাড়িতে কালী পুজো মানসিক ছিল, তাই পুজো দেবে, ওর জন্য আমি এই বাড়িতে এসেছিলাম। তো কালী পুজোর আগের দিন রাত্রেবেলা সব চুরি হয়ে গেছে বাড়ির থেকে। তো বাড়িতে চোর ঢুকেছিল। আমি রাত 3টে অবধি ফোন দেখেছিলাম। ফোন দেখে 3টের সময় আমি ফোন রেখে ঘুমিয়েছি। আর আমার বাবা উঠেছে 4টের সময় ঘুম থেকে। উঠে আমার বাবা বাথরুমে গেছে, আর ওই চোর বাড়িতে মানে এসেছে, অনেকক্ষণই এসে বসেছিল। এখনকার ছেলেমেয়েরা সব 4টে মানে 3টের আগে তো ঘুমায় না, 2:30 3টের আগে। আমি 3টের সময় ফোন রেখেছি। ফোন রেখে আমি ঘুমাতে ঘুমাতে আমার 3:30 বেজে গেছে। আমার বাবা 4টের সময় উঠে বাথরুমে গেছে। বাথরুমে গিয়ে মনে হয় বাবা 3 মিনিট মতন ছিল। ওই 3 মিনিটে ঘরের মধ্যে ঢুকে আমার ব্যাগ, মার ব্যাগ, আমার ফোন ছিল জানলার সাইডে, ওখান থেকে ফোন, মার ফোনটা ভাগ্যিস ভাইয়ের ঘরে ছিল, ভাই দরজাটা আটকানো ছিল ভাইয়ের ঘরে, ওর জন্য ভাইয়ের ঘরে ঢুকতে না। আমাদের ঘরে ঢুকে মানে যাবতীয় যা আছে টাকা পয়সা সোনা দানা যা মোটামুটি হাতের ধারে পেয়েছে সব নিয়ে চলে গেছে। রাত 4টের সময়, 4টের মধ্যেই চুরিটা করেছে। বাবা বাথরুম থেকে এসেছে, এবার এসে 4টের সময় নিয়ে গেছে। বাবা 5টার সময় মানে শুয়ে পড়েছিল এসে। তারপরে হচ্ছে 5টার সময় দেখে ওই সাইড দিয়ে গিয়ে দেখে ব্যাগ ফেলানো রয়েছে। এবার বাবা ভেবেছে মনে হয় ব্যাগগুলো আমরা ফেলে দিয়েছি, ওর জন্য বাবার গায়ে লাগেনি। বাবা দেখেছে মনে হয় ব্যাগ, ভাবছে কি আমি মনে হয়তো মানে ইউজ করি না, ওর জন্য হয়তো ফেলে দিয়েছি। যাই হোক, আমি 4-5টার সময় আমার ঘুম ভেঙে গেছে। বাড়িতে মিস্ত্রিরা, প্যান্ডেলের মিস্ত্রিরা কাজে এসেছে, তো শব্দ হচ্ছে, ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে আমি দেখি আমার পাশে ফোন নেই। এবার আমার 5G phone, আমার ভাই আমার নেট নেয়, ওর জন্য আমি আর ফোনটা, আমি ভাবলাম কি ভাই হয়তো ফোন নিয়েছে, ওর জন্য আমি পাশে ফোন নেই দেখে আমি ঘুমিয়ে পড়েছি। তারপরে আমি উঠেছি 10টার সময় ঘুম থেকে। উঠে ভাইকে বলছে কি ফোন দে, ভিডিও ছাড়বো। বলছে কিসের ফোন? আমি বলছি তুই আমার ফোন নিয়েছিস, ফোন দে। বলে আমি তো কোনো ফোন নিইনি। এবার আমি ভেবেছি মানে খাটের পাশ দিয়ে হয়তো পড়ে গেছে চার্জারে চার্জ দিতে গিয়ে। এবার নিচে গিয়ে দেখি ফোন নেই। এবার ফোন করেছি, ফোন করে দেখি ফোন সুইচ অফ। এইবার যেই সুইচ অফ বলছে আমি সেই বুঝে গেছি হয়ে গেছে। বাবা বলছে এদিকে ব্যাগ ফেলানো কেন? এবার গিয়ে দেখি আমার ব্যাগ, মার ব্যাগ, ওর মধ্যে সব যা টাকা পয়সা ছিল, বাড়িতে কালী পুজো করবে বলে কিছু টাকা পয়সা তুলে এনেছে, বাজারঘাট ম্যাক্সিমাম হয়ে গেছিলো, কিন্তু তার মধ্যেও কিছু ছিল, ওর মধ্যে দিয়ে টাকা পয়সা, আমার একটা পলা বাঁধানো ছিল সেটা। ভাগ্যিস আমি সোনা গয়নাগুলো আনিনি। আমার সোনা গয়নাগুলো বাড়িতে থাকে না, আমার সোনা গয়না সব লকারে থাকে, বাড়িতে আমি সোনা গয়না রাখি না। কি মনে হয়েছে আমি সোনা গয়নাগুলো আনিনি লকার থেকে, মানে বাঁচা। বাড়িতে কালী পুজো আমি ভেবেছিলাম যে আমি আনবো লকার থেকে সোনাগুলো, কিন্তু কি মনে হলো যে না থাক, আমি সোনাগুলো আনবো না, লকারেই থাক, করবো না। মানে ওর জন্য হয়তো বেঁচে গেছি, নাইলে আমার কপালে যে কী শনি নাচতো, মানে সেটা মানে কি বলবো, ওখানে কমের উপর দিয়ে চলে গেছে।
তো এখন আর ভিডিও ফোন তো একটা না কেনা অবধি আমি ভিডিও ছাড়তে পারবো না। তো এটা আমার মার ফোন থেকে ভিডিওটা করছি, করে ভিডিওটা হয়তো পোস্ট করব। আজকে আমাদের বাড়ি কালী পুজো হয়েছিল, কালী পুজোর পরের দিন ভিডিওটা করছি। আমি যে ভিডিও করব সেটা কোনো পরিস্থিতি নেই, মানে কালী পুজো বাড়িতে করব, কত আনন্দ সব কিছু রয়েছে, মানে এইভাবে চুরি হয়ে যাওয়ার পর মানে পুজো দেওয়ারে আর কোনো এনার্জি ছিল না। কিন্তু সবাইকে নেমন্তন্ন করা হয়ে গেছে, সব জিনিসপত্র কেনা হয়ে গেছে, প্যান্ডেলের লোক বাড়িতে চলে এসেছে, সব কিছু হয়ে গেছে বলে বাধ্য হয়ে পুজোটা দিতে হয়েছে। মন মানসিকতা সবার এতটা খারাপ যে পুজো দেবো মানে কোনো ইয়ে নেই, মানে মন মানসিকতা এতটাই খারাপ। মার পুজো দেবো এত আশা করেছি, আর মা আমাদের সাথে এটা কী করলো আমি ভাবতে পারলাম না, জানি না মানে যার হয় যাদের বাড়ি হয় সেই জানে, মানে পুরো থতমত খেয়ে গেছি, গা পা থরথর থরথর করে কাঁপছে, মানে কী করবো কোথা দিয়ে মানে কী করবো মানে বুঝে পাচ্ছি না। অনেক ভিডিও আমার করা ছিল, সব ভিডিও মানে ভাবলাম বাড়িতে পুজো হবে একটা সুন্দর ব্লগ করব, কিন্তু ফোনই নেই, কী ব্লগ করব। মার ফোন থেকে একটু একটু ব্লগ করেছি, মন মানসিকতাও ভালো না, আর মার ফোনের ক্যামেরা এতটাও ভালোও না যে ওরকম ভালো একটা ব্লগ করব। তারপর আর ভিডিও ছাড়ছি না ফেসবুক থেকে, ফেসবুকে তো ভিডিও না ছাড়লে রিচ কমে যায়, অনেক রিচ হয়তো কমে গেছে, তবুও তোমার হচ্ছে ফেসবুকের পাসওয়ার্ড টাসওয়ার্ড জানতাম বলে তাও হচ্ছে ফেসবুকটা হয়তো লগ ইন করতে পেরেছি, নাহলে তো তাও পারতাম না। ইউটিউবটাও কত দূর আগিয়ে গেছে, আর একটুখানি টাইম ছিল, সব ভিডিও আমি এডিট করে করে রেখে দিয়েছি, 3-4 দিনের ভিডিও যে আমি ওগুলো ছাড়বো, কিন্তু আর তো ওর জন্য আর কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। আমার মাথা টাথা কাজ করছে না, বাড়ির কারুর মাথায় কোনো কাজ করছে না। মানে তাও পুজোটা ঠাকুর ঠাকুর করে ভালোভাবে যেটুখানি হয়েছে দিয়েছি। তা আজকে পুজোর পরের দিন ভাবছি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, কি ভিডিও দেবো কিছু করার নেই, যা ভিডিও ছিল সব আমার ফোনে যত ফটো যত যাবতীয় যা ছিল সব চলে গেছে। মানে ফোনটা নিচে পড়লে মনে হয় বুকটা ফেটে যেত, আর সেই ফোনটা আজকে চুরি হয়ে গেছে। এত সাবধানে রাখি আমি, ট্রেনে বসে কোনোদিনও ফোন দেখি না, ট্রেনের মধ্যে ফোন মানে লোকে দেখি ট্রেনের মধ্যে ফোন দেখে, আমি ট্রেনের মধ্যেও ফোনটা পর্যন্ত ব্যাগের মধ্যে রেখে দিই, এত সাবধানে থাকি। আমি রাস্তাঘাটে বেরোলে মানে ফোন মানে ইউজই করি না, আমি দেখিই না ফোন, সবসময় ব্যাগের মধ্যে থাকি। লাস্ট পর্যন্ত বাড়িতে এসে তাও 3টের পরে 3:30 অবধি জেগেছিলাম, বাড়িতে পুজো আগের দিন বলে রাত্রেবেলা অত তাড়াতাড়ি ঘুমাইনি। হ্যাঁ 3:30 পুরো ধান্দাই ছিল, ভেবেছে কালী পুজো করছে, বাড়িতে টাকা পয়সা তুলেছে, হ্যাঁ ও এসেছে, সব কিছু আমাকে পুরো ফলো করে এই জিনিসটা করেছে, জানো না। তাও ঠাকুর মাথার উপরে আছে বলে ভাগ্যিস বাঁচাম, মানে কি বলবো, নাহলে পুরো তো নিঃস্ব হয়ে যেতাম। আর সত্যি কথা বলতে কি, আমাদের বাড়িতে না টাকা পয়সা তুলে কখনো বাড়িতে রাখে না, ওই হয়তো তোমার 1000 টাকা 2000 টাকা হয়তো বাড়িতে থাকে, মানে বাড়িতে রাখে না, সবসময় ব্যাংকেই থাকে। আর যদি তোলা হয় এটিএম কার্ড থেকে তুলে নিয়ে আসে বা ভাই অনলাইনে পে করে দেয়, ঠিক আছে। বাড়িতে টাকা পয়সা রাখে না। কালী পুজো উপলক্ষে তাই হয়তো বাজার ঘাট টাজার ঘাট করবে, এর জন্য টাকা পয়সাগুলো তুলেছে। আর সেই ধান্দাটাই নিয়েছে, পুরো ফলো করেছে, ফলো করে আমার বাবা কখন উঠেছে না উঠেছে সব কিছু দেখে শুরু করেছে। নাহলে 4টের সময় কোনোদিনও চোর আসে চুরি করতে?
তো বন্ধুরা আমি আর ভিডিওটা বেশি দূর করতে পারছি না, আমার আর ভাল লাগছে না, কোনো কিছু মাথায় কাজ করছে না। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর আমি ফোনটা না কেনা অবধি আমি ভিডিও দিতে পারছি না, কেন একটা ফোন কিনতে গেলে অনেকগুলো টাকার প্রয়োজন। কেন একটা ভালো ফোন না মানে কি ফোন যখন কিনতে হবে একটা ভালো ফোনই কিনতে হবে, নাহলে আমি ভিডিও করতে পারবো না কম দামি ফোন নিলে। ওই জন্য একটা দামি ফোনই কিনতে হবে। তো টাইম তো লাগবে কম করে, এবং অল্প কয়েকদিন তো লাগবে। তো চলো আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আমি আর কিছু বলছি না, তোমরা একটু পাশে থেকো, নাহলে আর যাই না কিছু। চলো বাই বাই, আর ভাল লাগছে না।